নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এলাম দারুণ একটা সুস্বাদু রেসিপি। আর এই রেসিপি দেখতে হলে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করুন, ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ রইল। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিন। তো বন্ধুরা, এটা হচ্ছে একটা পিঠের রেসিপি, বাদাম পিঠে। তো পিঠে তো অনেক রকমের খেয়েছেন, তবে এই বাদাম পিঠেটা একবার ট্রাই করবেন, জীবনে কোনোদিন ভুলতে পারবেন না। এই পিঠের স্বাদ সত্যি অসাধারণ, আমিও বুঝতে পারিনি এতটা স্বাদ হয়। তো যাই হোক, এটা কিন্তু আমার বাবার আইডিয়াতে করা। তো যাই হোক বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন একবার হলে অন্তত এই পিঠেটা বানিয়ে খেতে, সত্যি দুর্দান্ত লাগে খেতে, দারুণ মজার পিঠে। একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবেন, আর অন্য কোনো পিঠে খেতে চাইবেন না। তো যাই হোক বন্ধুরা, এখন চলুন আমি রেসিপিটি শুরু করি। তাহলে দেখে নেওয়া যাক কী কী লাগে আমার এই রেসিপির জন্য। এখানে আমি দুশো গ্রাম সুজি নিয়েছি, আর সুজিটা একটু বড় দানা, তার সঙ্গে নিয়েছি দুটো এলাচ। তো বন্ধুরা, আর এখানে আছে টক দই। তো দইটা দেখুন, এখানে দুশো গ্রামের প্রায় কাছাকাছি দই আছে। আর এখানে নিয়েছি আমি চিনি, তো চিনিটাও একশো গ্রামের মতো নিয়েছি। আর প্রথমে দেখুন একটা মিক্সিং জার নিয়েছি, আর এই শুকনো অবস্থায় এলাচ আর সুজিটাকে আমি একটু ঘুরিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সুজিটা যেহেতু বড় দানা ছিল, একটু ঘুরিয়ে নেওয়ার পরে এটা কিন্তু অনেকটা মিহি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। তো এখন আমি একটা পাত্রে এটা ঢেলে দিচ্ছি। আর ঢেলে নেওয়ার পরে দেখুন একটু দানা দানা যেগুলো দেখাচ্ছে, আর ওটা আমি একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি দুশো গ্রাম নিয়েছি, আমার যতটা লাগবে আপনাদের পরিমাণ অনুযায়ী, আপনাদের সদস্য অনুযায়ী সেইভাবে আপনারা সুজিটা নেবেন। আর এখানে আমি টক দই দিয়ে দিয়েছি, বাটিতে যতটা পরিমাণ ছিল তার থেকে আমি এই চামচটাতে আরও দু চামচ বাড়িয়ে দিয়েছি। মোট আমি দুশো গ্রাম সুজি নিয়েছি, দুশো গ্রাম দই নিয়েছি। তো এখানে দেখুন চিনিটা নিয়েছি একশো গ্রামের থেকে একটু বেশি হবে, তো চিনিটা দিয়ে দিলাম, এই এখন দিলাম। তো আপনারা চাইলে সুজির সঙ্গে চিনিটা একটু ঘুরে নিতেও পারেন। তো দেখুন বন্ধুরা, এই উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, অসাধারণ লাগে কিন্তু এই পিঠেটা। তো দই দেওয়া হয়েছে, তার একটা সুন্দর স্মেল আছে। তো যাই হোক, এই রেসিপির সঙ্গে, এই পিঠেটার সঙ্গে দইটা দেওয়ার কারণে কিন্তু আরও দুর্দান্ত হয়েছে খেতে। তো বন্ধুরা, সপ্তাহে একবার হলেও এটা অবশ্যই একবার বানাবেন, আর এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর। আর এটা সত্যি একটা মানে কি বলবো বলে বোঝানো যাবে না। এই রেসিপিটা এতই দুর্দান্ত লাগে, এতই সুন্দর লাগে, যে কেউ কিন্তু খুব সহজে এটা বানিয়ে ফেলতে পারবে। আর এখন দেখুন বন্ধুরা, অল্প পরিমাণে আমি জল দিয়ে দিলাম। যেই বাটিতে দইটা আমি রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। আর জলটা আছে পরে আমি অ্যাড করব। তো দেখুন এখন জলটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুব ভালোভাবে মেশাতে হবে, তাতে করে কিন্তু এই পিঠেটা খুবই ফুলকো হবে আর খেতেও কিন্তু খুবই সুন্দর লাগবে আর নরম হবে। তো যাই হোক, এইভাবে কিন্তু এক সাইড দিয়ে আমি ফেটিয়ে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এইভাবে করে। তাহলে দেখুন এর ঘনত্বটা দেখে নিন। তো এখন আমি এটা রেস্টে রেখে দিচ্ছি। তো দেখুন এখন আমি রেস্টে দশ মিনিটের মতো রেখে দেবো, যেহেতু সুজিটা আমার আছে। তো এটা সুজির রেসিপি যেহেতু দশ মিনিটের পরে আমি ফিরে এলাম। এবার দেখুন এটা অনেকটা ফুলে গেছে আর এটা ঘনত্বটা দেখুন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। এখন আবার এটা ফিটে নেওয়ার পরে তো বন্ধুরা এরপরে বাকি যে জলটা রেখেছিলাম বাটিতে, ওই দইটা ধুয়ে ওই জলটা আমি দিয়ে দিয়েছি। তো জলটা দিয়ে আমি আবারও একই রকমভাবে এটা মিশিয়ে নিচ্ছি। বারবার এটা কিন্তু ফেটাতে হবে, তবে গিয়ে কিন্তু এটা খুবই ভালো হবে এই পিঠের রেসিপি। তো তাহলে দেখুন বন্ধুরা এর ঘনত্বটা, তো ঘনত্বটা এইভাবেই থাকবে। আর এখন দেখুন আমি একটা ইনো নিয়েছি, আর এটা হচ্ছে গ্যাস্ট্রো ফার্স্ট। তো আপনারা এখানে চাইলে বেকিং পাউডার বা বেকিং সোডা দিতে পারেন। আর আমার এই রেসিপিগুলো বেশিরভাগই ইনো দিয়েই করা হয়। তো বন্ধুরা অল্প জল দিয়ে ইনোর সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ইনোটা দেখছেন এই কালারটা, তবে এটা সাদা হয়ে যাবে। তো যাই হোক ভালো করে কিন্তু এটা মেশাতে হবে। আর এটা আমি দু মিনিটের মতো মিশিয়ে নিলাম। তো বন্ধুরা সুজির এই রেসিপি, এই পিঠে পিঠে বলুন কেক বলুন, খুবই সুন্দর লাগে। আর এটা সত্যি কেকের মতোই খেতে লাগছে। তো যাই হোক এটা মেশানোর পরে এখানে এরকম খোবওয়ালা একটা প্যান নিয়েছি। আর এখানে আমি অল্প তেল ব্রাশ করে নিচ্ছি, আর অবশ্যই এটা সাদা তেল। তো তেল দিয়ে ভালো করে আমি ব্রাশ করে নিলাম। খুব সুন্দর লাগে। আপনাদের কাছে এইরকম খোবওয়ালা কড়াই না থাকলে আপনারা ছোট বাটি দিয়ে এটা করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন এখন আমি এই ব্যাটারটা দিয়ে দিলাম। একে একে খোপগুলোতে আমি ব্যাটারগুলো ভর্তি করে দিয়ে দিচ্ছি। আর এটা তো ফুলে ডবল হয়ে যাবে। তো বন্ধুরা আর আপনারা তো অনেকেই আছেন, আপনারা বন্ধু করছেন আবার তুলে নিচ্ছেন, আপনাদের ধৈর্য বলতে কিছু নেই। আরে বাবা, আমাকে তো একটু সময় দিতে হবে। আমি তো একজনের ভিডিও দেখি না, আমার তো অনেক বন্ধু আছে, সবার ভিডিও দেখতে হয়। তো সবার ভিডিও দেখে আপনার ভিডিও দেখতে যদি আমার একটু দেরি হয়ে যায়, তাহলে কি আপনি বন্ধু তুলে নেবেন? এটা কি করে সম্ভব? আপনি কি সেই প্রকৃত বন্ধু? বন্ধু এরকমই হয় না। আর আমার এইরকম বন্ধু দরকার নেই। সাপোর্ট করবেন আবার তুলে নেবেন, এটা কীরকম হয়? করবেন না এরকম, আর আমার ভিডিও দেখবেন না। তো যাই হোক, আমি যদি কোনো খারাপ কথা বলে থাকি, ভুল বলে থাকি, মাপ করে দেবেন। তো এখন দেখুন বন্ধুরা, আমি এই খোপগুলোতে ব্যাটারগুলো দেওয়ার পরে এখন আমি বাদামের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে কাজু বাদাম। তো বন্ধু বন্ধুরা কাজু বাদামগুলো আমি দিয়ে দিলাম। আর আপনারা চাইলে এখানে চেরি বা কিশমিশও ইউজ করতে পারেন। আর আমার কাছে এই রকম কাজু বাদাম ছিল তো কাজু বাদাম দিলাম। আর এখন আমি ঢাকনা দিয়ে এটা করে নিচ্ছি। তো এটা সময় লাগলো তিন মিনিট। তো তিন মিনিটের মধ্যেই কিন্তু এটা আমার হয়ে গেছে। খুব সহজেই এটা হয়ে যায়, কোনো সময় লাগে না। বন্ধুরা দেখুন ওপর থেকে একেবারে শুকনো হয়ে গেছে। আর আমি একটা করে তুলে নিচ্ছি। আর খুব সহজেই এটা বানানো যায়। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে করে বানাতে। তো বন্ধুরা আমি এতগুলো কথা বললাম, যারা আমার সাপোর্ট করে সাপোর্ট তুলে নিচ্ছেন, আপনারা এরকম করবেন না প্লিজ। বারবার অনুরোধ করছি, একদিনে কিন্তু আমার সাতটা সাপোর্ট কেটেছে। তো যাই হোক, আমি কিন্তু কারোর ভিডিওতে এই রকম করি না, আমি সবার ভিডিওতে যাই। কাউকে যদি আমি সাপোর্ট করি আমি এরকম অধৈর্য হই না, বা আমি সাপোর্ট কোনো দিন তুলে নিই না, সত্যি বলছি। তো যাই হোক বন্ধুরা, বাকি যে ব্যাটারটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। তো একই রকমভাবে একই পদ্ধতিতে আমি বাকি ব্যাটারটাকেও দিয়ে এইরকম বাদামগুলো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর এই বাদাম পিঠে কিন্তু অসাধারণ লাগে, দারুণ লাগে যখন এই বাদামগুলো মুখে পড়ে। তো এটাও একই রকমভাবে ঢাকনা দিয়ে আমি তিন মিনিটের মতো রান্নাটা করে নিলাম। অসাধারণ একটা পিঠের রেসিপি। আপনারা অনেক রকমের পিঠে খেয়েছেন, তবে এটা একবার ট্রাই করতে পারেন, দেখবেন খুবই সুন্দর লাগবে। আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো বন্ধুরা এখন চলুন, আমার পিঠেটা হয়ে গেছে। আর এখন আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। তো আমি এটা পরিবেশন করব, পরিবেশনের জন্য একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর দেখুন একসঙ্গে এতগুলো পিঠেকে কত সুন্দর লাগছে দেখতে। আর আমি একটা এখন কেটে দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে কতটা দেখতে সুন্দর হয়েছে। আর দেখুন বন্ধুরা, এটা নরম তুলতুলে আর ভীষণ স্পঞ্জি হয়েছে আর অসাধারণ হয়েছে, খুবই সুন্দর লাগছে এই পিঠেটা। আর এটা একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবেন, আর একবার খেলে কিন্তু এই প্রেমে পড়ে যাবেন, এই পিঠের কথা কোনোদিন ভুলতে পারবেন না। তো যাই হোক বন্ধুরা, যারা এতক্ষণ আমার ভিডিওটি ফুল ওয়াচ করলেন, আপনাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। আর আগামীকাল আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।